যা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র হবে মানুষ তাতে জ্বলে পুড়ে যন্ত্রণায় ছটফট করবে কিন্তু মৃত্যু ঘটবে না সেখানে এমন ভয়ঙ্কর ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে সেখানে খাবার হিসেবে দেওয়া হবে কাটা বিষাক্ত জাকুম ফল যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে গ্লাস দিয়ে তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি দুর্গন্ধযুক্ত রক্ত ও পুজ হ্যাঁ বন্ধু এটা সেই ভয়াবহ জাহান নাম যা প্রতিটি অপরাধীকে ফেস করতে হবে আসুন এই ভিডিওতে সেই জাহান্নামে শুরু থেকে শেষ পর্যন্ত গল্প শুনে আসি যার প্রতিটি কথা কোরআন ও হাদিস থেকে নেওয়া কিন্তু দৃশ্যগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের সূক্ষ্ম কল্পনা শক্তির তৈরি ইসরাফিল আলাইহিসাল্লাম প্রথমবারের মতো একটা দীর্ঘ গভীর শ্বাস নিলেন তারপর ঠোঁট ছুঁয়ে দিলেন শিঙায় অতল গহ্বর থেকে উঠে এলো শিঙার শব্দ ভয়াবহ হাড় কাঁপানো শব্দ প্রথমে তাতে কেঁপে উঠল মক্কা আল তারপর সেই ঢেউ ছড়িয়ে পড়ল মদিনা আল মুনাওয়ারাতে আবৃত করল মসজিদে নববীর প্রতিটি ইট প্রতিটি স্তম্ভ ইস্তাম্বুল দুলে উঠল ঐতিহাসিক লন্ডনে থেমে গেল বিগ বেনের সময় নিউ ইয়র্কের আকাশচম্বী দালানগুলো গর্জে উঠল ভয়ের কম্পনে টোকিওতে যন্ত্রপাতি ছিন্ন ভিন্ন হয়ে পড়ল একই মুহূর্তে গোটা পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ল সে বিকট শব্দ আকাশের তারারা একে একে নিভে যেতে লাগল সেই দীপ্তিমান সূর্য ডুবে গেল অদৃশ্য অন্ধকারে আর চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আকাশের বুকে মুহূর্তে সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে রূপ নিল নেমে এলো নীরব নিস্তব্ধতা সবকিছু সম্পূর্ণ অন্ধকার সবকিছু মৃত্যু কোলে ঢলে পড়েছে সবকিছু আচ্ছাদিত হয়ে গেল শুধু আল্লাহ অবশিষ্ট রইলেন ঘোষণা আসলো আজ কার জন্য রাজত্ব কিন্তু কেউ উত্তর দিল না কতক্ষণ স্থায়ী হলো এই ভয়াবহ নীরবতা চল্লিশ বছর নাকি চল্লিশ দিন নাকি চল্লিশ ঘন্টা কেউ জানে না কারণ সময়ও থেমে গেছে স্থানও বিলীন হয়ে গেছে শুধু আল্লাহ জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে মৃতরা মিশে গেছে মাটির সঙ্গে হাড়গুলো মিশে গেছে ধুলায় চুলগুলো পচে গেছে নখেরও অস্তিত্ব নেই কিন্তু আত্মাগুলো আত্মাগুলো এখনো অপেক্ষায় আছে বারজাকের জগতে তারা অপেক্ষা করছে কারোর জন্য কবরের শাস্তি কারোর জন্য কবরের নেয়ামত কিন্তু সবাই সবাই অপেক্ষায় তারপর এলো সেই পবিত্র মুহূর্ত দ্বিতীয় আদেশ প্রতিধ্বনিত হল সিঙ্গাই আবার ফু দাও ইসরাফিল ফলে ইসরাফিল নিলেন দ্বিতীয়বার গভীর শ্বাস কিন্তু এবার তা ভিন্ন এবার তা জীবনের শ্বাস এবার তা পুনরুত্থানের শ্বাস ইসরাফিল দ্বিতীয়বারের মতো সিঙ্গাই ফু দিলেন শব্দ ছড়িয়ে গেল সর্বত্র পৃথিবী ফেটে যেতে লাগলো প্রচন্ড শব্দে এক এক করে কবরগুলো খুলে গেল ভেতর থেকে উঠলো হাত তারপর বাহু তারপর মাথা হাড়গুলো এক জোড়া লাগল মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে চুল উঠল মাথায় চোখ বসে গেল চোখের কোটরে প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল একে একে ধুলো মাটিতে ঢাকা অবাক নগ্ন ভীত আর কাঁপছে তারা জিজ্ঞেস করলো কে আমাদের ঘুম থেকে জাগালো তারপর তারা মনে করলো সেই ভয়াবহ সত্য তারা বলতে লাগলো হায় আফসোস আমাদের নবীগণ সত্য বলেছিলেন এটাই সেই প্রতিশ্রুতি যে দয়াময় আল্লাহ দিয়েছেন এই চিৎকার ছড়িয়ে পড়লো চারদিকে প্রতিধ্বনিত হলো আর্তনাদ কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে ভয়ঙ্কর ভয় বিরাজ করছে সবখানে তারা পালানোর জায়গা খুঁজছেন কিন্তু নেই তারা লুকানোর জায়গা খুঁজছেন কিন্তু তাও নেই তারপর দূর থেকে ভেসে আসছে কণ্ঠস্বর ফেরেস্তাগণ বললেন লাইন ধরো সবাই হাসরের ময়দানে যাও এই আদেশ শুনে মানুষ যেন পাল হারা ভেড়ার পাল টেনে নেওয়া হচ্ছে একে একে দলবদ্ধ ভাবে কাঁপতে কাঁপতে হাঁটছে শ্বাস আটকে যাচ্ছে ঋতপিন্ন দ্রুত কাঁপছে তারা ফিসফিস করছে ইয়া রাব্বি ইয়া রাব্বি কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে যখন সুযোগ ছিল দুনিয়ায় তখন তারা নামাজ পড়েনি তখন তারা আল্লাহকে মনে রাখেনি এখন মনে পড়ছে কিন্তু খুব দেরি হয়ে গেছে এদিকে হাসরের ময়দান পৃথিবীর মতো বিস্তৃত বরং আরো প্রশস্ত কোটি কোটি মানুষ অসংখ্য প্রাণ একত্রে আদম আলাহ সালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাই এখানে উপস্থিত অসংখ্য ভিড় শ্বাস নেবার জায়গা জায়গা নেই নেই মানুষ একে চেপে ধরছে কাছে আনা হয়েছে ঠিক মাথার উপরে শুধু এক মাইল দূরে কি অসহ্য তাপ শরীর থেকে ঘাম ঝরছে অবিরত কেউ তাদের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে আছে এরা সামান্য পাপি কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে এরা মাঝারি পাপি কেউ কোমর পর্যন্ত ডুবে আছে এরা অনেক পাপি কেউ গলা পর্যন্ত ডুবে আছে এরা মারাত্মক পাপী কেউ ঘামের মধ্যে মুখ নাক ঢেকে আছে এরা সবচেয়ে ভয়ঙ্কর পাপী তারা ঘামে ডুবে যাচ্ছে কিন্তু মরতে পারছে না কারণ মৃত্যু আর নেই এই শাস্তির মধ্যেই সময় অতিবাহিত হচ্ছে বছরের পর বছর কেটে যাচ্ছে তবু তারা দাঁড়িয়ে হাসরের ময়দানে হাজার বছর গেল দুই হাজার বছর গেল তিন হাজার গেল পাঁচ হাজার গেল দশ হাজার গেল এইভাবে পঞ্চাশ হাজার বছর চলে গেল অপেক্ষায় তারা কাছে আমাদের বিচার শুরু করো এখনই এই অপেক্ষা শাস্তির চেয়েও কঠিন আমাদেরকে জাহান নামে নিক্ষেপ করো কিন্তু তবু এই অপেক্ষা শেষ করো আমরা আর পারছি না কিন্তু আল্লাহ যিনি ন্যায় বিচারক তাদেরকে অপেক্ষায় রাখলেন কারণ দুনিয়ায় তারা তার আদেশকে অপেক্ষায় রেখেছিল তারা সালাত বিলম্ব করেছিল তারা তওবা পিছিয়ে দিয়েছিল আর আজ তারাই অপেক্ষায় এমন সময় জাহান নামের আগমন হঠাৎ দূর থেকে একটা ভয়ঙ্কর শব্দ ভেসে এলো যেন হাজার আগ্নেয়গিরি বিস্ফোরিত হচ্ছে যেন লক্ষ্য ভূমিকম্প এক সঙ্গে ঘটছে শব্দ ক্রমশ তাদের কাছে আসছে মানুষ কানে আঙ্গুল দিচ্ছে কিন্তু কোনো লাভ নেই শব্দ তাদের হার কাঁপিয়ে দিচ্ছে অস্থি ঢুকে যাচ্ছে তারপর দূর থেকে দেখা দিল জাহান্নাম ভয়ঙ্কর জাহান্নাম সত্তর হাজার শৃঙ্খল দিয়ে বাঁধা প্রত্যেক শৃঙ্খলে সত্তর হাজার ফেরেস্তা টেনে আনছে যাহার নাম যেন জীবন্ত দানব রাগান্বিত ক্ষুধার্থ আর বুনো মানুষকে দেখে সে আরো দ্রুত ছুটতে চায় শৃঙ্খল টেনে ধরে আছে অত্যন্ত কষ্টে সে মানুষকে চায়। যখন হাসরের মাঠের দিকে তার ক্রোধ আর হঠাৎ ভেতর থেকে বের হলো এক একটি মতো আকারের দাউ দাউ করা আগুন বিদ্যুতের গতিতে হাসরের মাঠের দিকে ছুটে এলো কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের কাছে পৌঁছে গেল সেই আগুন দেখে মানুষ পাগল হয়ে গেল তারা দৌড়াতে লাগলো কিন্তু কোথায় সেই জায়গা তো নেই যেদিকে দৌড়াচ্ছে আগুন ওখানে যেদিকে তাকাচ্ছে আগুন সেখানেই তারা লুকিয়ে যাবার জায়গা খুঁজছেন নিজেদের মাটিতে ছুঁড়ে ফেলছেন কিন্তু আগুন থেমে নেই এগিয়ে আসছেই অবিরত মাত্র কয়েক সেকেন্ড বাকি এর মধ্যে এটি পুড়িয়ে ফেলবে সমগ্র হাসরের ময়দান কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে আসবেন জিব্রাইল আলাই ইসালাম তার হাতে একটি ছোট পাত্র ভেতরে স্বচ্ছ এক তরল তরল পানি তিনি সেই সেই ঢেলে দিলেন বিশাল অগ্নিখণ্ডের উপর সঙ্গে সঙ্গে ঘন বাষ্প আগুন তাৎক্ষণিক নিভে গেল ফলে বরফ শীতল এক পাথরে পরিণত হলো কোটি কোটি মানুষ একই মুহূর্তে গভীর শ্বাস নিল যেন তারা বেঁচে গেল কিন্তু এটি শেষরক্ষে ছিল না মানুষ হতবাক হয়ে জিজ্ঞেস করলো। ওটা কি তরল পানি ছিল কিভাবে এত ভীতিকর আগুন নিভে গেল তখন জিব্রাইল আলাইসালাম বললেন ওটা ছিল তোমাদের চোখের জল দুনিয়ায় যে চোখের জল তোমরা ফেলেছিলে রাতের বেলায় সালাতে কাঁদতে কাঁদতে আল্লাহর ভয়ে তার ভালোবাসায় নিজের গুনাহের অনুশোচনায় কোরআন পড়তে গিয়ে আজান শুনতে গিয়ে মায়ের বাবার জন্য দোয়া করতে গিয়ে এটা সেই পবিত্র অশ্রু এগুলোই এই আগুন নিভিয়েছে তোমাদেরকে রক্ষা করেছে কিন্তু তা কেবল অল্প সময়ের জন্য তখন মোমিনা আনন্দে কেঁদে বলল আলহামদুলিল্লাহ আল্হামদুলিল্লা আর কাফিররা ভয়ে কাপবি আরো বেশি কারণ তাদের কোন অস্ত্র নেই ফলে তাদের রক্ষাকারী নেই অতপর হিসাবের সময় এসে গেল নাম ধরে হচ্ছে একে একে যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে আল্লাহ সামনে আসে ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা শ্বাস বন্ধ হয়ে আসে মহান আল্লাহ তার হাতে দেন হিসাবের বই এটাই জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত যে সৎকর্ম করেছে তার বই ডান হাতে দেওয়া হয় সে আনন্দে বলে ওঠে নাও পড়ো আমার হিসাব আমি নিশ্চিত ছিলাম আমাকে হিসেব দিতে হবে আর যে মন্দ কর্ম করেছে তার বই দেওয়া হয় বাম হাতে পেছন দিক থেকে সে উন্মাদ হয়ে চিৎকার করে ওঠে হায় আফসুস যদি আমাকে বইটা না দেওয়া হতো যদি আমি আমার হিসেব না জানতাম তখন মানুষ ভয়ে হতাশায় মিথ্যা বলল ইয়ারব আমি কিছুই করি নাই ইয়ার রব আমি জানতাম না ইয়ারব আমি নির্দোষ ইয়ারব এটা আমার ছেল না আমি খেয়াল করিনি তখন আল্লাহ বললেন মিথ্যা বলো না তোমরা সত্য লুকাতে পারবে না সবকিছু লেখা আছে সব কিছু সংরক্ষিত আছে তখন হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হলো কিন্তু মানুষের হাত কথা বলতে শুরু করলো মুখ নেই কিন্তু শব্দ আসে ইয়ারব এই হাতে সে টাকা চুরি করেছে ইয়ারব এই হাতে সে হারামে হাত দিয়েছে ইয়ারব এই হাতে সে জুলুম করেছে পা সাক্ষ্য দিল ইয়ারব এই পা দিয়ে সে দৌড়ে গিয়েছে গুনাহের পথে ইয়ারব এই পা দিয়ে সে গিয়েছে জুলুমে ইয়ারব এই পা দিয়ে সে যায়নি মসজিদে চোখ জানালো ইয়ারব এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে ইয়ারব এই চোখ দিয়ে সে নোংরা ছবি দেখেছে কান বলে উঠলো ইয়ারব এই কান দিয়ে সে হারাম শুনেছে ইয়ারব এই কান দিয়ে সে গীবত শুনেছে জিভা বলে উঠলো ইয়ারব এই জিভা দিয়ে সে মিথ্যা বলেছে ইয়ারব এই জিভা দিয়ে সে গিবত করেছে ইয়ারব এই জিভা দিয়ে সে গালাগাল করেছে মানুষ হতবাক হয়ে গেল নিজের অঙ্গ প্রত্যঙ্গই তাকে ধোকা দিচ্ছে তারা আক্ষেপে নিজেদের চামড়াকে বলল তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে তারা উত্তর দিল আল্লাহ যিনি সব কিছুকে কথা বলান তিনি আমাদেরও কথা বলালেন এভাবে সত্য প্রকাশ হয়ে গেল পুরোপুরি কিছুই আর গোপন থাকলো না শেয়ার মিথ্যা বলতে পারলো না শেয়ার আর অস্বীকার করতে পারলো না কারণ তার নিজের দেহ সাক্ষ্য দিয়েছে অতপর প্রত্যেক কাজের ন্যায় বিচার হবে অতি সামান্য ভালো কাজেরও প্রতিদান পাবে অতি সামান্য মন্দ কাজেরও শাস্তি পাবে কিছু বান্দাকে আল্লাহ ক্ষমা করলেন তার রহমতে তার করুণায় কিন্তু অধিকাংশ যাবে জাহান নামে আদম সন্তানের প্রতি এক হাজারে নয়শ জন যাবে জাহান নামে এভাবে হিসাব শেষ হলো এবার আসলো বিচ্ছেদের সময় মানুষকে লোহার শৃঙ্খল গলায় হাতে পায়ে দিয়ে ভেড়ার পালের মতো টেনে নেওয়া হচ্ছে নামের দিকে তারা কাঁদছে মিনতি করে ইয়ারব আমাদের আরেকবার সুযোগ দাও আমাদেরকে ফিরিয়ে দাও আমরা নিজেদের ঠিক করব আমরা ভালো হয়ে যাব কিন্তু না অনেক দেরি হয়ে গেছে আর এমন সুযোগ নেই ফেরেস্তারা তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে নিষ্ঠুর ভাবে চলো এটাই তোমাদের জায়গা অতপর জাহান্নামের উপর বিস্তৃত হলো একটা সেতু চুলের মতো সূক্ষ্ম তরোয়ালের মতো ধারালো হ্যাঁ এটাই সিরাত তাদেরকে তা অতিক্রম করতেই হবে কিন্তু কিভাবে এমন সূক্ষ্ম সেতু পার হওয়া কি সম্ভব মুমিনরা তাদের নূর নিয়ে যাবে তাদের জন্য এটি হবে সমতল রাস্তার মতো তারা সহজেই দৌড়ে পার হয়ে যাবে কিন্তু মুনাফিকরা আটকে যাবে মাঝপথে তাদের নূর নিভে যাবে ফলে তারা অন্ধকারে পড়ে থাকবে আর কাফেরদের কোনো নূর নেই তারা এক পাও ফেলতে পারে না তারা হোচট খায় পড়ে যায় বেশিরভাগ সিরাক পার হতে পারবে না তারা হোচট খেয়ে জাহান নামে পড়ে যায় যেন সত্তর বছর ধরে পড়ছে পড়ে যাচ্ছে জাহান গহ্বরে প্রতিটি পতন এক একটি চিৎকার লক্ষ চিৎকার কোটি কোটি চিৎকার জাহান নাম হা করে অপেক্ষা করছে ক্ষুধার্ত দানবের মতো সে গিলে নিচ্ছে পতিতদের একের পর এক একজন দুজন হাজারো লাখো কোটি গিলে যাচ্ছে অবিরাম কখনো ভরে না আল্লাহ তখন জিজ্ঞেস করবেন তুমি কি ভরে গেছো জাহান নাম বলল আরো আছে কি আমি এখনো ক্ষুধার্ত আমি এখনো ভরি নাই অতপর যখন পতিতরা জাহান নামে প্রবেশ করে তারা সম্মুখীন হয় এক ভয়ঙ্কর উত্তাপের এই পৃথিবীর আগুনের তুলনায় সত্তর গুণ বেশি তাপ তাদের চামড়া সঙ্গে সঙ্গে পুড়ে যায় তারপর নতুন চামড়া আসে আবার তা পুড়ে যায় এভাবে চলছেই আছে জাহান নামের আগুন মানুষ ও পাথর দ্বারা জ্বালানি পেল ফলে এটি অকল্পনীয় উত্তাপে জ্বলে উঠলো। ফলে তাদের শুরু হলো তৃষ্ণা ভয়ঙ্কর তৃষ্ণা তারা পানি চাইবে দেওয়া হবে কিন্তু কেমন পানি তাদের দেওয়া হবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে তাদের দেওয়া হবে পুঁচ পানি পান করতে তারা তা গিলতে চাইবে কিন্তু পারবে না প্রতিটি দিক থেকে মৃত্যু তাদের কাছে আসবে কিন্তু তারা মরবে না তারা খাদ্য চাইবে দেওয়া হবে কিন্তু কেমন খাদ্য তাদের খাদ্য হবে কেবল কাঁটাযুক্ত উদ্ভিদ এটি এমন এক জাক্কুম বৃক্ষ যা জাহান্নামের তলদেশ থেকে জন্মায় এর ফল শয়তানের মাথার মতো প্রতিটি গ্রাসে আরাম নয় বরং ব্যথা আসে তারা না চাইলেও জোর করে তা তাদের খাওয়ানো হবে জাহান নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয় এখানে আছে জামহারির যা ততটাই কষ্টদায়ক ঠান্ডা যেমন আগুনের উত্তাপ অসহনীয় গরম আর ঠান্ডা প্রমাণ করে যে জাহান নামের যন্ত্রণা সব দিক থেকে ঘিরে রাখবে এখন সবাই তাদের স্থান খুঁজে নিয়েছে জান্নাতের মানুষ জান্নাতে আর জাহান নামের মানুষ জাহান নামে দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে ভাগ্য নির্ধারিত হয়ে গেছে চিরকালীন সময় শুরু হয়েছে আর কোনো ফেরত নেই জাহান নামের মানুষ সেখানে চিরকাল থাকবে চিরকাল ট্রিলিয়ন বছর কোয়াড্রিলিয়ন বছর কখনো সেই হবে না জাহান নামের সাতটি দরজা রয়েছে অর্থাৎ সাতটি আলাদা স্তর সাতটি আলাদা দরজা সাতটি শাস্তি সাতটি দরজা পাহাড়ের মতো বিশাল একটির নিচে আরেকটি স্তূপ হয়ে আছে গভীরতর দিকে ওই দরজাগুলোর আড়াল থেকে এক আলো জ্বলে ওঠে যার হৃদয়ে ভয়ের সঞ্চার করে এই দরজা প্রহরীর সামনেই থাকবে চোপ বজ্রের মতো চেহারা কঠোরতায় খোদাই